আমার উর্দি পড়া ভাই বোনেরা বুক দিয়ে দেশটাকে আগলে রাখছে, তাই হয়তো এত দূরে বসে নিশ্চিন্তে আমার রোজ নামচার গল্প বলতে আসতে পারলাম। তাদের সবাইকে আ ভূমি প্রণাম জানিয়ে আজকের এই গল্পটা শুরু করছি। আজ শুক্রবার। এরকম একটা মেঘলা দিনে ঘুম ভাঙার পরে গড়পড়তা বাঙালি বাড়িতে প্রথম যে চিন্তাটা আসে সেটা হচ্ছে আজ একটু খিচুড়ি হয়ে যাক তাহলে। আজ খিচুড়ি বানাচ্ছি, তবে আলুর দমটা একটু বেশি করে বানিয়ে রাখছি, কারণ সেই দিন যে ডালপুরিটা নিয়ে এসেছিলাম আজকে ইচ্ছা আছে রাত্রিবেলা সেটাই করব। সেই জন্য আলুর দমটা এখানে বসিয়ে দিয়েছি। এখানে আলুগুলোও সেদ্ধ করে রাখা আছে, আর সঙ্গে করব একটুখানি ঢেঁড়স ভাজা। মুচমুচে বেগুনি কয়েকটা হলে জমে যেত, কিন্তু কয়েকদিন ধরে না ভালো করে সবজি খাওয়া হয়নি, সেজন্য ভেবেছি আজকে আর একেবারে নোলার পিছনে ছুটবো না, একটুখানি ঢেঁড়স ভাজাই করে নিয়েছি। সেই জন্য আলুর দমটা অল্প করে তুলে রেখেছিলাম এবেলার জন্য একটা আলাদা বাটিতে, সেখান থেকেই নিয়ে নিচ্ছি। খিচুড়িটাও করেছি আমাদের ওই রোজ যে চালে ভাত খাই সেই চালেই আর কি। বৃষ্টির দিনে না আবার ওই মুগ ডালের ভোগের খিচুড়িটা ভালো লাগে না, ভালো লাগে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে মুসুর ডালের পাতলা একটা খিচুড়ি, সেটাই করেছি। তার মধ্যে একটুখানি গাজর, মটরশুঁটি, ফুলকপি এইগুলো দিয়ে দিয়েছি আজকে সবজি খাওয়ানোর জন্য আর কি, আর কিছু নয়। চলুন আজকে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, কারণ আজ একটা বিশেষ দিন। যদিও ছন্দকের আজকে অফিস চলছে, অফিস যেতে হয়নি, বাড়ির থেকেই কাজ করছে। তো আজকে আমাদের প্ল্যান আছে যে ছন্দক আজকে কাজের পরে ওরই এক অফিসেরই বন্ধু, মানে একেবারে সেই শুরুর দিকে যে অফিসে ও কাজ করতো সেই অফিসের ট্রেনিং ব্যাচের থেকে এই বন্ধুর সাথে আলাপ, আর এই আঠেরো বছর ধরে তার সাথে বন্ধুত্ব। আজকে দেশের বাইরে এসে দূরের একটা জায়গায় দুই বন্ধুর আবার এক জায়গায় থাকা শুরু হয়েছে। তো সেই বন্ধুর গাড়ি করে ছন্দক যাবে আজকে টিভি কিনতে। মেঘলা দিনে সময়ের যেন হিসাব থাকে না। এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, ছন্দক বেরিয়েও পড়েছে টিভি কেনার জন্য। এই যে এই বেস্ট রেন্ট এনজে লেখা গাড়িগুলো দেখছেন, এই ওয়েবসাইট থেকেই আমরা এই বাড়িটা বুক করেছিলাম। আর এই গাড়িগুলো মেনটেনেন্সের কাজ করে, যে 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 কোনো অসুবিধার কথা জানায় তারা বাড়ি এসে সারিয়ে দিয়ে যায় সে সমস্ত জিনিস। এই যে ছন্দক টিভি কিনতে গিয়ে একটুখানি ভিডিও করে রেখেছে। ওরা টিভিটা কিনেছে স্যামস বলে একটা দোকান থেকে, আর টিভির জন্য একটা ক্যাবিনেটও কিনেছে, সেটা আবার ওয়ালমার্ট থেকে। ওই সমস্ত কিছু তুলে নিয়ে ওর বন্ধু শুভব্রতর গাড়ি করে আজকে বাড়িতে আসবে। টিভি কেনা বাঙালির কাছে একটা আবেগ তো বটেই।
টিভি মানে অনেক কিছু মনে পড়ে যায়, তবে যেহেতু একটা শুভ দিন সেজন্য একটুখানি মিষ্টি মুখের জন্য জিলিপি নিয়ে এসেছিল, সেই দোকানেরও অল্প একটুখানি ভিডিও করে এনেছে। আমেরিকায় বসে গরম গরম জিলিপি, এটা আবার কেশর পেস্তা জিলিপি। আপনাদেরকে সরাসরি হয়তো আমরা মিষ্টি মুখ করাতে পারি না, তবে ভিডিওর মাধ্যমে এইটুকু মিষ্টতা তো ভাগ করে নেওয়াই যায়। এখন বাজে ওই সন্ধ্যাবেলা সাড়ে সাতটা আটটা মতো। যদিও এখনও সন্ধে নেমে যায়নি, তবে আলো অনেকটাই নিভে এসছে। দুই বন্ধু আর কিছুক্ষণের মধ্যেই এসে যাবে টিভি নিয়ে, ফোন করেছিল এক্ষুনি। তাই আজকে একটুখানি খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। খাওয়া দাওয়া মানে ওই সন্ধেবেলার একটুখানি স্ন্যাক্স আর কি। ঘরে একটুখানি চিকেনই ছিল, কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে এইটুকু চিলি চিকেন বানালাম। কর্নফ্লাওয়ার ছিল না, তাই ময়দা আর ডিম দিয়ে এই কোটিংটা করেছি। মোটামুটি উতরে যাওয়ার মতো স্বাদ হয়েছে। আমরা যারা ওই নব্বইয়ের দশকের আগে পরে জন্মেছি, টিভিটা তাদের কাছে একটা অনেক বড় ব্যাপার ছিল। বড়লোক বাড়ি ছেড়ে তখন আস্তে আস্তে ওই আম আদমির ঘরেও একটা করে টিভি জায়গা করে নিচ্ছিল। সেই কত স্মৃতি, কত রকমের টিভি আমরা দেখেছি বলুন। সেই দুদিকের দরজা খুলে একটা ছোট্ট স্ক্রিন বেরিয়ে আসা টিভি, ছোট্ট ছোট্ট সাদা কালো টিভি, তারপর আস্তে আস্তে রঙিন টিভি। ছাদে থাকতো একটা অ্যান্টেনা, কাক বসলেই ছবি হারিয়ে যেত। আমাদের টিভিও কীরকম সময় বাঁধা থাকতো। দূরদর্শন একটা নির্দিষ্ট সময় সেই চ্যানেলগুলো দেখা যেত, তারপরে আবার বন্ধ হয়ে যেত। এখনকার মতো এরকম চব্বিশ ঘন্টা টিভির চ্যানেল তখন আমরা ভাবতেও পারতাম না। আজও বেশ দেখতে পাচ্ছি একটা ছোট্ট রোগা ফ্রক পরা মেয়ে দরজার আড়াল থেকে দেখছে বাড়িতে আসা নতুন টিভি, সাদা কালো টিভি। সে টিভি আজকে রঙিন, আজকে চেহারায় হয়তো অনেক বড় হয়েছে, তবু আবেগটা সেই একই থেকে গেছে। মনে হচ্ছে এক্ষুনি যেন ছোট কাকা সিডি ভাড়া করে আনবে আর আমরা দেখব মেনে প্যার কিয়া। সে একদিন ছিল বটে। আবেগপ্রবণ হওয়াকে আজকাল দুর্বলতার বোকামো বলে ধরা হয়, তবু আমি বোকা হতে রাজি আছি, আমি দুর্বল হয়ে থাকতেই রাজি আছি। টিভি টিভি সেট আপ হলো। ছন্দক অনেকক্ষণ ধরে টিভি নিয়ে অনেক লড়াই করলো, তারপরে সমস্ত অ্যাপ সেট আপ হয়ে গেছে। সেদিনের আনা সেই ডালপুরি আর সকালের আলুর দম দিয়ে আমাদের ডিনারও হয়ে গেল। পরের দিন মানে শনিবার আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? যাচ্ছি উডব্রিজ মলে। আমাদের বাড়ির থেকে খুব দূরে নয়, আবার খুব কাছেও নয়।
যাচ্ছি মানে যেতে এক প্রকার বাধ্যই হয়েছি বলতে পারেন। পটু সিং সকাল থেকে জুতো পরে দরজার সামনে দাঁড়িয়ে আছে, বাইরে যাবে বলে। আসলে ওর তো প্রত্যেক দিন গাড়ি করে একটুখানি ঘোরার অভ্যাস ছিল, আর এখানে আমাদের গাড়ি টাড়ি নেই, বেরোনোও হচ্ছে না প্রতিদিন। ঘরে থাকতে থাকতে বেচারা একেবারে বোর হয়ে গেছে। সেজন্যই ভাবলাম যে ঠিক আছে, ঘরের কাজ পরে হবে, টিভির ক্যাবিনেট পরে আস্তে আস্তে বানানো যাবে, ছেলেটাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আরও তো মলে যেতে খুব ভালোবাসে, আর আমরা এখানে বিশেষ কোথায় যাওয়া টাওয়া যায় সেগুলোও চিনি না, তো ওই জন্য মলেই যাচ্ছি। রাস্তায় দেখলাম উড বিচ অ্যাকোয়ারিয়াম নিয়ে একটা প্রোটেস্ট চলছে, অ্যানিম্যাল অ্যাবিউজের বিরুদ্ধে এনারা প্রোটেস্ট করছেন। যাই হোক, এত শত বুঝি না, গভীরে না ঢুকলে কোনো কিছু ঠিক না ভুল সেটা বলা উচিত নয়। চলুন, আমরা অলরেডি পৌঁছে গেছি মলে। আদার ব্যাপারই, জাহাজের খোঁজ রেখে আর কি করব। পটুকে দেখুন কি খুশি, যদিও রোদ্দুরে তাকাতে পারছে না, তবু মুখে হাসিটা আছে। চলুন ভেতরে যাই। আমরাও আমেরিকাতে আসার পর থেকে প্রথমবার কোনো মলে এসছি আজকে। বেশ বড় আর ফাঁকা ফাঁকা। এতদিন তো ব্যাঙ্গালোরে দেখে এসেছি যে শনি আর রবিবার হলে মলে একেবারে পার্কিং পাওয়া যায় না, ঢোকা যায় না। অদ্ভুতভাবে দেখি শনিবার, আজকে মাদার্স ডের আগের দিন, তবু এই মলটা বেশ ফাঁকা ফাঁকা। এই মল থেকে আজকে আমাদের বিশেষ কিছুই কেনার নেই, কেনার ক্ষমতাও নেই, আর কোনো প্রয়োজনও নেই জিনিসপত্রের। আর সত্যি কথা বলতে কি, আমরা এখন শুধু ওই সস্তার দোকান বাজারেই খুঁজে বেড়াই। তাই ভেবেছি অল্প একটু ঘোরাঘুরির পরে লাঞ্চটা এখান থেকে করে চলে যাব। এগুলো একটা এশিয়ান দোকান থেকে নিয়েছি, ফ্রাইড রাইসের ওপরে চিকেন আর শ্রিম্প দেওয়া। ওইদিকে আবার ছন্দকের একটা প্ল্যাটার রয়েছে, তার মধ্যে একটু মোমো, আবার চিংড়ি মাছ ভাজা, এই সমস্ত দেওয়া রয়েছে। চলুন, খাওয়া দাওয়ার পরে আমরা তো বাড়ি চলে এলাম। ছন্দক ওর অফিসের একজন কলিগের সাথে গেছিল এইচ মার্ট বলে একটা দোকানে। আসলে উনি অনেক দিন ধরে বলে রেখেছিলেন যে উনি মাছ কিনতে গেলে ছন্দককে নিয়ে যাবেন। যদিও আমাদের ফ্রিজে এখন অনেকটাই মাছ আছে, তবুও ওই যে আমাদের গাড়ি নেই তো, তাই যখন যেখানে সুযোগ হচ্ছে সেখান থেকে গিয়ে কারুর সঙ্গে গিয়ে একটুখানি কেনাকাটা করে রাখছি বেশি করে। এই দোকানটা একটা চাইনিজ দোকান, তবে এখানে প্রচুর মাছ রয়েছে বলেই ছন্দক বলল। আমি তো যাইনি, ছন্দকই একা গেছিলো আর ভিডিওটাও ওই করে এনেছে। আর মজার ব্যাপার হলো যে আমাদের বাঙালিদের যে ধরনের মাছ খাওয়ার অভ্যাস, সেই ধরনেরও অনেক মাছ ছন্দক ওখানে দেখে এসছে। আমিও এখন এই ভিডিওটা এডিটিং করতে করতে দেখছি সত্যিই তো তাই। এখানে পমফ্রেট দেখলাম, ছন্দক ইলিশ মাছও নিয়ে এসছে, আর আরও অনেক বাঙালি মাছ, রুই, কাতলা, সেগুলোও আমি এই ভিডিওর মধ্যে দেখতে পেলাম। ছন্দকের কাছে গল্পও শুনলাম, দামও যথেষ্ট ঠিকঠাকই মনে হলো। আর সব থেকে বড় কথা, অনেকটা ফ্রেশ মনে হলো।
Like the kale is like they give you a better deal to get the It's for the cat. I I think she'll be fine now. She can only have like
ছন্দ কী কী মাছ নিয়ে এসছে একবার আপনাদেরকে দেখিয়ে নিই। চিকেনের কটা লেগ পিস এনেছে, আর এখানটা এনেছি শ্রিম্প বা যেটাকে আমরা চিংড়ি মাছ বলি সেটা। এইটা হচ্ছে স্যামনের দুটো পিস এনেছে, স্যামন স্টেক লেখা আছে এটার গায়ে। আর এনেছে আরও এক ধরনের চিংড়ি মাছ, একটুখানি ছোট ছোট, যেগুলো আমরা রান্নায় দিই সেগুলোই আর কি। আর তার সঙ্গে এনেছে ইলিশ মাছ। আজকে এখানে বাংলাদেশি দোকানটায় গিয়ে তো প্রচণ্ড দাম দেখেছিলাম ইলিশ মাছের, এখানে দামটা একটু রিজনেবল বলে এখান থেকেই নিয়ে এসছে ছন্দক। প্রায় দেড় কেজির এই ইলিশটার ওজন। আর এনেছে একটা ভেটকি মাছ। এই হচ্ছে আমাদের মাছ বাজার। অলরেডি ফ্রিজে শোল মাছটা তো এখনও আছে, একটু কাচকি মাছও এনেছিলাম সেদিন, সেটাও আছে এখনও। আর এই মাছগুলো দিয়ে মোটামুটি আমাদের এই মাসটা চলে যাবে বলেই মনে হচ্ছে। আপনাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, আমি না ওই ব্যাঙ্গালোর থেকে আমার ওই মিক্সিটা এনেছিলাম না, ওটা দিয়ে ঠিক ভালো করে পোস্ত বাটা, পেঁয়াজ বাটা এগুলো হচ্ছে না। তো সেদিন আমাদের এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, ইন্দ্রাণী, আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিওয়ে। ও বলল এই ধরনের স্মুদি মেকারগুলোই ও পেঁয়াজ টিয়াজ বাটে এবং বেশ ভালোই হয়। সেই জন্য এই হ্যামিল্টন বিচের এই স্মুদি মেকারটা আমরা কিনে এনেছি, দেখা যাক এটা কতটা কাজে দেয়। ও আর এখানটায় আমি স্যামনটা আজকে রাত্রিবেলার জন্য বানাচ্ছি। এটা আর কিছুই না, একটুখানি ভাজা ভাজা মতো করে নেব বাটারে। এর মধ্যে আমি ভিনিগার, গোলমরিচের গুঁড়ো আর নুন মাখিয়ে নিয়েছি। শুনেছি এর মধ্যে বেশি মশলা টশলা দিলে আসল স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর মাছটা না ভীষণ ফ্রেশ, সেজন্য চেষ্টা করলাম একেবারে সাধারণভাবে বানানোর, কারণ এর মধ্যে বেশি মশলা টশলা দিয়ে একেবারে আমাদের ওই বাঙালি আনার মধ্যে ওকে ফেলতে চাইছি না আজকেই আর কি। এটা হচ্ছে কালো জিরে, সেদিনের সেই তিলটা বদলে কালো জিরেটা নিয়ে এসেছি। ভাগ্যিস আপনারা বললেন, নইলে তো আমি খেয়ালই করতাম না। ওখানে যে ব্ল্যাক সিসেমি সিড লেখা ছিল আমি না দোকানে দেখেছি না ভিডিও এডিটিংয়ের সময় দেখেছি, কি অদ্ভুত বলুন। যাই হোক, এখানে বাটারটা একেবারে গরম করে নিয়েছি, তার মধ্যে মাছের পিস দুটো দিয়ে দিচ্ছি। এটা আবার শুনেছি বেশিক্ষণ ভাজলে রবারের মতো শক্ত হয়ে যায়, সেজন্য তাড়াতাড়ি উল্টে পাল্টে এটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। একটু কাঁটা চামচ ঢুকিয়ে টেস্ট করে নিলাম যে ভেতর অবধি ভালো করে সিদ্ধ হয়ে গেছে নাকি। তো এটার সঙ্গে একটু হোয়াইট সস বা একটুখানি ভেজিটেবল সতে করাই যেত, কিন্তু আজকে আর ওই হোয়াইট সস করছি না।
আর দুপুরবেলা অনেকগুলো ভেজিটেবল খাওয়া হয়েছে, তাই আর ভেজিটেবলগুলোও আজকে সঙ্গে করলাম না কিছু, এটাই খেয়ে নেব। সঙ্গে একটুখানি একটা চিজ স্প্রেড টাইপের ছিল, ওটাই নিয়েছি, একটুখানি চাটনির মতো মাখিয়ে মাখিয়ে খেয়ে নেবো আর কি। এই হচ্ছে ডিনার। আর ডিনারের পরে বারান্দায় গিয়ে দেখি শেয়াল মহারাজ বাড়ি যাচ্ছেন, অফিস ফেরত বোধ হয়। যাই হোক, আমাদের গল্পের নোটে গাছটা আজকের মতো এখানেই মোড়ালো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন দিনের নতুন গল্প নিয়ে। সুন্দর গোল উজ্জ্বল একটা চাঁদ দেখতে দেখতে আজকে রাত্রিবেলা ঘুমাতে যাচ্ছি। নতুন ভোরের নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো, কথা দিলাম। আপনারাও সবাই খুব ভালো থাকবেন, কেমন?